কারণ চলচ্চিত্র বিষয়ক সম্পৃক্ততা সমস্ত নির্বাচন এফডিসির ভিতরে হয়, সবগুলো election, সবগুলো মিলন মেলা এফডিসির ভিতরে হওয়া উচিত।
যে আপনি ভোট দিতে আসলেন, আসলে অনুভূতিটা কি, ভিতরে কেমন ভোট চলছে?
ভোট তো আসলে এটা একটা অধিকার, একটা সমর্থন দিতে ভালো লাগে, প্রয়োগ করতে ভালো লাগে। এবং ভোট যখন আসে তখন অনেকে অনেক খোঁজ খবর নেয়, অনেক দাম বাড়ে, তখন ভালোই লাগে। তো যে কারণে ভোট দেয়া, নেতা নির্বাচিত করা, আমরা যখন যাকে ভোট দেই পরবর্তীতে যে আশাটুকু করি বা যে আশ্বাস দেয় সেটা তারা রক্ষা করে না, এটা ঝামেলা। তো ফিল্ম ক্লাবের ব্যাপারে একটু ভিন্ন বিষয় আছে, সেটা হলো ফিল্ম ক্লাবের ডিউরেশন অত্যন্ত কম, এক বছরের নির্বাচন হয়। বছর বছর নির্বাচন হলে ভালো রেজাল্ট তারা করতে পারে না, ঠিকমতো কাজ করতে পারে না। তো ফিল্ম ক্লাবের আমি চাবো যে ফিল্ম ক্লাবের নির্বাচন যেন প্রতি 2 বছর অন্তর হয়, এবং এবছর যারা দাঁড়িয়েছে আর নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তারা প্রত্যেকে যোগ্য, অনেকে যোগ্য, যদি তাদের সদ ইচ্ছা থাকে পাশ করে ফিল্ম ক্লাবের চেহারা পাল্টে দিতে পারে, কিন্তু ইচ্ছার উপর নির্ভর করে ইচ্ছা করবে কিনা। গত বছর আমার একটা প্যানেল ছিল, আলম ইকবাল, প্যানেলটা আমি দিয়েছিলাম, তারা পাশ করেছিল, এক বছর কাজ করেছে। তো নানান প্রতিকূলতার মধ্যে খুব একটা ভালো কিছু করতে পারেনি, তবে খারাপ না, যা করেছে ভালোই করেছে। তো ফিল্ম ওরিয়েন্টেড যেহেতু এই ক্লাবটি, এটা তো অবশ্যই ফিল্মের লোক আরও বেশি থাকা উচিত, ফিল্মের স্টারদের হাজির থাকা উচিত, মেম্বারশিপ থাকা উচিত। আমি মনে করি যে ফিল্মের লোকের সংখ্যা খুব কম এখানে। তো আশা করবো নেক্সটে যেন ফিল্ম ক্লাবের লোকজন বেড়ে যায় এবং ফিল্ম ক্লাবের সদস্য চলচ্চিত্রের সবাই তো থাকবেই, তাছাড়াও যারা প্রডিউসার, ডিরেক্টর এবং যারা যোগ্য তারা যেন আসে।
তাই ভাই, আসলে এফডিসির বাইরে নির্বাচন হচ্ছে, ফিল্ম ক্লাবের নির্বাচন, যেটা নির্বাচন মানে একটা উৎসব মুখর পরিবেশ, সেই ক্ষেত্রে এই বাইরে হচ্ছে, এটা কি আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা? শিল্পী সমিতি মানে সদস্য যারা আছে তাদের কি ধরনের মেন্টালিটি তৈরি হয়েছে, এটা কেমন দেখায় যায়?
এটা দেখতে মোটেই ভালো লাগছে না, কারণ চলচ্চিত্র বিষয়ক সম্পৃক্ততা সমস্ত নির্বাচন এফডিসির ভিতরে হয়। আর সামনে আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন হবে। আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে বলতে চাই যে আমাদের মূল জায়গা যেটা এফডিসি, সবগুলো election, সবগুলো মিলন মেলা এফডিসির ভিতরে হওয়া উচিত।